আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
9/11 হামলার আগে সব জানত ইসরায়েল। 24 বছর পর প্রকাশ্যে আসছে এমন চাঞ্চল্যকর তথ্য যা বদলে দিতে পারে ইতিহাসের হিসাব। মার্কিন যুদ্ধজাহাজকে ঘিরে ফেলার ফন্দি, ভেনিজুয়েলাকে ইরানের মিসাইল বোট উপহার, দুনিয়া থরথর কাঁপছে। ইসরায়েল বলছে গাজা শহর খালি করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অচল নয়, 10 লাখ মানুষকে সরানোর অযৌক্তিক হুমকি নিয়ে তোলপাড়। লেবাননে ইসরায়েলের নতুন ড্রোন হামলা, মোটরসাইকেল লক্ষ্য করে একজন নিহত, ইয়েমেনও তাণ্ডব। ইসরায়েলে হামলার পর কাতারের জরুরি আরব ইসলামিক সম্মেলন, গাজা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে কেন্দ্র করে উত্তেজনা। নেপালে জেনজি বিক্ষোভে বিপর্যয়, রাজধানী ও বড় শহরগুলোতে 200 বিলিয়ন রুপিরও বেশি ক্ষতি, ইতিহাসের রেকর্ডও পুড়ে ছাই। এবং নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল বললেন, সাংবিধানিক পথে সমস্যা সমাধানের জন্য চলছে সর্বাত্মক চেষ্টা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। 9/11 হামলার আগে সব জানত ইসরায়েল। 24 বছর পর প্রকাশ্যে আসছে এমন চাঞ্চল্যকর তথ্য যা বদলে দিতে পারে ইতিহাসের হিসাব। দীর্ঘ 24 বছর পর যুক্তরাষ্ট্রের সবচেয়ে আলোচিত 9/11 হামলা নিয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। মার্কিন সাংবাদিক টাকার কার্লসন দাবি করেছেন, ইসরায়েলি গোয়েন্দারা হামলার আগেই এসব কিছু লক্ষ্য করছিল। তিনি জানিয়েছেন, শীঘ্রই একটি প্রামাণ্যচিত্র সিরিজে তিনি তথ্য প্রমাণসহ বহু আগে চাপে থাকা বিষয় প্রকাশ করবেন। মঙ্গলবার পিয়ার্স মর্গানের অনুষ্ঠান আনসেন্সর্ড নিউজে অংশ নিয়ে কার্লসন এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল কখনোই হামলার ব্যাপারে তাদের অবস্থান লুকায়নি, বরং তারা মনে করেছিল এই ঘটনার ফলে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক আরও শক্তিশালী হবে। তবে তিনি স্পষ্ট করে বলেন, এটি কোনোভাবে ইহুদিদের উপর দায় চাপানোর চেষ্টা নয়, বরং কখনো কখনো এই ধরনের ব্যাখ্যা দিয়ে আসল প্রশ্নগুলো চাপা দেওয়া হতো। কার্লসন 2002 সালে নেতানিয়াহুর কংগ্রেসে দেওয়া বক্তব্যের কথা উল্লেখ করেন। নেতানিয়াহু তখন বলেছিলেন, এ হামলা একটি ভালো ঘটনা, কারণ যুক্তরাষ্ট্র এমন এক সংঘাতে জড়িয়ে পড়েছে যেটি ইসরায়েলকে কয়েক দশক ধরে লড়তে হবে। গণতান্ত্রিক দেশগুলোকে কখনো কখনো যুদ্ধের জন্য বাধ্য করা প্রয়োজন। তিনি আরও বলেন, 2000 সালের শেষ থেকে 2001 সালের 9/11 পর্যন্ত যুক্তরাষ্ট্রে কিছু ইসরায়েলি নাগরিককে আটক করা হয়েছিল, যাদের মধ্যে কেউ কেউ হামলার ভিডিও ধারণ করেছিল এবং আগেই হামলার তথ্য জানত, যদিও পরে অনেকের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা হয়। 2001 সালে 11 সেপ্টেম্বরে হামলায় দুটি ছিনতাই করা বিমান আঘাত আনে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, আরেকটি আঘাত করে পেন্টাগনে এবং চতুর্থ বিমানটি পেনসিলভানিয়ায় বিধ্বস্ত হয়। এই হামলায় বিপুল সংখ্যক মানুষ হতাহত হয়, বিশেষ করে ধ্বংসস্তূপে কাজ করা অগ্নি নির্বাপক ও উদ্ধারকর্মীরা নানা রোগে আক্রান্ত হন। কার্লসনের এই নতুন দাবিগুলো আবারও বিতর্ক তৈরি করছে এবং ইতিহাসকে নতুনভাবে মূল্যায়ন করার সুযোগ তৈরি করেছে।
মার্কিন যুদ্ধজাহাজকে ঘিরে ফেলার ফন্দি, ভেনিজুয়েলাকে ইরানের মিসাইল বোট উপহার, দুনিয়া থরথর কাঁপছে। ক্যারিবীয় সাগরে যুদ্ধের উত্তাপ এবার আরও তীব্র। যুক্তরাষ্ট্রের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে ইরান থেকে পাওয়া ক্ষেপণাস্ত্রবাহী নৌযান বা মিসাইল বোট মোতায়েন করেছে ভেনিজুয়েলা। এর দৃশ্যের ভিডিও ছড়িয়ে পড়তে পশ্চিমা বিশ্ব রীতিমতো হতভম্ব। সাম্প্রতিক সময়ে দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজ, সাবমেরিন আর নৌবাহিনীর ক্রমবর্ধমান তৎপরতার পাল্টা জবাব খুঁজছিল ভেনিজুয়েলা। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবার প্রকাশ্যে দৃঢ় অবস্থান নিয়েছেন, আর তার পাশে দাঁড়িয়েছে মিত্র দেশ ইরান। ঘটনাটা নতুন নয়। 2021 সালে এপ্রিলে ইরানের বন্দর আব্বাস থেকে দেশটির নৌবাহিনীর জাহাজ IRINS Makran রওনা দেয়। সেই জাহাজের ডেকে ছিল 7টি মিসাইল বোট। তখনই ইরানি সূত্র জানিয়েছিল এগুলো যাচ্ছে ভেনিজুয়েলার উদ্দেশ্যে। পরে 2023 সালের জুলাই মাসে ভেনিজুয়েলার সামরিক কুচকাওয়াজ প্রকাশ্যে প্রদর্শন করা হয় এসব নৌযান। বিশেষজ্ঞদের মতে এগুলো মোতায়েন হলে পুরো ক্যারিবীয় অঞ্চলে শক্তির ভারসাম্য পাল্টে যেতে পারে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর তৈরি দ্রুত আক্রমণক্ষম এই নৌযানগুলো ইতোমধ্যে ভেনিজুয়েলার উপকূলে মহড়া চালিয়েছে। এতে প্রতিরক্ষা বিশ্লেষকরা অবাকই হয়েছেন। যুক্তরাষ্ট্র শুরু থেকে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছিল। ভেনিজুয়েলা বহুদিন ধরে আমেরিকার প্রভাব ভাঙাতে চাইছে। এই জন্য দেশটি ইরান, চীন ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। এখন সেই জোটবদ্ধ সম্পর্কের জেরে মাদুরো প্রশাসন সরাসরি ওয়াশিংটনকে চ্যালেঞ্জে ছুড়ে দিচ্ছে। প্রতিবেশী কলম্বিয়া সীমান্তের উপকূলে ইতোমধ্যে ভেনিজুয়েলা 25,000 সৈন্য মোতায়েন করেছে। মাদুরো স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এটা দেশের সার্বভৌমত্ব রক্ষার লড়াই। হামলা হলে ভেনিজুয়েলা সরাসরি সশস্ত্র প্রতিরোধে নামবে। ইতোমধ্যে বিমান বাহিনীও নিজেদের যুদ্ধ প্রস্তুতির প্রমাণ দিয়েছে। ইসরায়েল বলছে, গাজা শহর খালি করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অচল নয় ও 10 লাখ মানুষকে সরানোর অযৌক্তিক হুমকি নিয়ে তোলপাড়। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটিতে হামলা বাড়ানোর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষদের শহর ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বলেছে, তারা এবং এর সহযোগী সংস্থা গাজার বাইরে কোথাও যাবে না। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা WHO সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে, গাজার সাধারণ নাগরিকদের বলছি, WHO এর সহযোগী সংস্থাগুলো গাজা সিটিতেই থাকবে। ইসরায়েলি সেনারা গাজার প্রধান শহর গাজা সিটি আক্রমণের পরিকল্পনা করছে এবং এই সপ্তাহে সাধারণ মানুষদের শহর ছাড়ার জন্য সতর্ক করেছে। গাজা সিটির আশপাশের এলাকায় প্রায় 10 লাখ ফিলিস্তিনি বাস করে। WHO প্রধান টেড্রোস আধানম গ্যাব্রিয়াসুস বলেন, বাসিন্দাদের সরে যেতে বলার এই সর্বশেষ নির্দেশ একেবারেই অযৌক্তিক। ইসরায়েল গাজার দক্ষিণাঞ্চলে তথাকথিত মানবিক অঞ্চলে যাওয়ার নির্দেশ দিয়েছে, কিন্তু সেখানে যথেষ্ট জায়গা বা সেবা নেই। নতুন আগন্তুকের জন্য তো একেবারেই নেই। তিনি আরও বলেন, গাজার সচল হাসপাতালগুলোর প্রায় অর্ধেকই গাজা সিটিতে অবস্থিত। এই ভাঙা স্বাস্থ্য ব্যবস্থা এই হাসপাতালগুলো হারানোর ঝুঁকি নিতে পারবে না। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই, গাজা এই বিপর্যয় মানুষ সৃষ্টি করেছে এবং এর দায় আমাদের সবার। 2023 সালে অক্টোবর মাসে হামাসের হামলার পর থেকে ইসরায়েল গাজায় তাদের অভিযান চালাচ্ছে। ইসরায়েলি পরিসংখ্যান অনুযায়ী ওই হামলায় 1219 জন নিহত হয়, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক। অন্যদিকে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি পাল্টা হামলায় 64,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
আর যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক। জাতিসংঘ এই পরিসংখ্যানকে নির্ভরযোগ্য বলে মনে করে। জাতিসংঘ ইতোমধ্যে গাজার কিছু অংশে দুর্ভিক্ষ ঘোষণা করেছে, কিন্তু ইসরায়েল তা মানতে নারাজ। লেবাননে ইসরায়েলের নতুন ড্রোন হামলা, মোটরসাইকেল লক্ষ্য করে একজন নিহত, ইয়েমেনও তাণ্ডব। দক্ষিণ লেবাননে ইসরায়েলের নতুন ড্রোন হামলায় একজন নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি ড্রোন একটি মোটরসাইকেলকে লক্ষ্য করে হামলা চালায়, যার ফলে একজন নাগরিকের প্রাণহানি ঘটে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমও জানিয়েছে, ইহুদিবাদী দখলদার বাহিনী দক্ষিণ লেবাননে এই ড্রোন হামলা চালিয়েছে। হামলাটি আইনবাল শহর ও আল বাজুরিয়া শহরের মধ্যবর্তী সড়কে একটি মোটরসাইকেলকে লক্ষ্য করে পরিচালিত হয়। আল মায়াদিন জানিয়েছে, এ হামলায় নিহত হয়েছেন একজন লেবানিজ নাগরিক। তবে হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী এখনও কোনো মন্তব্য করেনি। এদিকে ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৩৫ জন নিহত এবং আরও ১৩০ জন আহত হয়েছেন। ইসরায়েলি বিমান বাহিনী দেশটির রাজধানী সানা এবং আল জোয়াফ প্রদেশে লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার এই হামলায় মৃতের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। এই নতুন ড্রোন ও বিমান হামলার ঘটনাগুলো মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর আবারও সেদিকে ঘুরিয়েছে। ইসরায়েলে হামলার পর কাতারের জরুরি আরব ইসলামিক সম্মেলন, গাজা ও মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে কেন্দ্র করে উত্তেজনা। ইসরায়েলি সাম্প্রতিক হামলার পর কাতার রাজধানী দোহায় জরুরি আরব ইসলামিক সম্মেলন আহ্বান করা হয়েছে। আগামী রোববার সোমবার অনুষ্ঠিত হবে এই সম্মেলন, আর যেখানে ইসরায়েলি হামলা তার পরিণতি নিয়ে আলোচনা হবে। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani আজ বৃহস্পতিবার 10 সেপ্টেম্বর নিহতদের জানাজায় অংশ নেয়। আর জানাজা অনুষ্ঠিত হয় দোহায় শেখ মোহাম্মদ বিন আব্দুল ওহাব মসজিদে। এর আগে গত 8 সেপ্টেম্বর ইসরায়েলি বাহিনী দোহায় একটি ভবনে বিমান হামলা চালায়। হামলার লক্ষ্য ছিল হামাসের রাজনৈতিক নেতৃত্ব। এতে নিহত হন ৫ হামাস সদস্য এবং এক কাতারি নিরাপত্তা কর্মী। নিহতদের মধ্যে ছিলেন হামাসের শীর্ষ আলোচক খলিল আল হাইয়ার ছেলে হামান, তার অফিস পরিচালক জিহাদ লাবাদ এবং তিন দেহরক্ষী আহমদ মামলুক, আবদুল্লাহ আবদেলওয়াত, মোমেন হাসুন। হামাস জানিয়েছে, শীর্ষ নেতারা বেঁচে গেছেন। তবে এই হামলার ফলে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র নিন্দার ঝড় ওঠে। কাতার ও মিশর দীর্ঘদিন ধরে গাজা যুদ্ধ থামাতে হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতা করছে। হামাসের রাজনৈতিক দপ্তরও দোহায় অবস্থিত। এই পরিস্থিতিতে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামলার মাধ্যমে জিম্মিদের মুক্তির সম্ভাবনাকে হত্যা করেছেন। নেতানিয়াহু কাতারকে সতর্ক করে বলেন, তারা যেন হামাস কর্মকর্তাদের বহিষ্কার বা বিচারের মুখোমুখি করে, নইলে ইসরায়েল ব্যবস্থা নেবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় একে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব লঙ্ঘনের স্পষ্ট হুমকি হিসেবে বর্ণনা করেছেন। মন্ত্রণালয় জানিয়েছে, হামাসের অফিস খোলার অনুমতি যুক্তরাষ্ট্র ইসরায়েলের অনুরোধেই দেওয়া হয়েছিল এবং সব আলোচনা আন্তর্জাতিক তত্ত্বাবধানে হয়েছে। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে কাতারের প্রধানমন্ত্রী জানান, তাদের সরকার বিষয়টি পুনর্মূল্যায়ন করছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ আলোচনায় রয়েছে। এদিকে ওয়াশিংটন ইসরায়েলের দূত ইয়েচিয়েল লেইটার মন্তব্য করেছেন, এবার ব্যর্থ হলেও পরের বার তারা হামাস নেতাদের হত্যা করতে সক্ষম হবে। তিনি বলেন, আর যেখানেই থাকুক সন্ত্রাসীদের ধ্বংস করা হবে।
যুক্তরাষ্ট্রের প্রকাশ্যে হামলা থেকে দূরত্ব বজায় রেখেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি এই ঘটনায় অসন্তুষ্ট। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, হামলার দিন ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে উত্তপ্ত ফোনালাপ হয়, যেখানে ট্রাম্প ইসরায়েলের হামলাকে অযৌক্তিক বলে মন্তব্য করেন। হামলার প্রতিক্রিয়ায় কাতারে নিন্দার ঝড়ের পরও নেতানিয়াহু পরদিন ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের ওপর নতুন বিমান হামলা চালান। সানায় প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ কয়েকটি স্থানে হামলায় অন্তত ৩৫ জন নিহত হন। নেপালে জেনজি বিক্ষোভে বিপর্যয়, রাজধানী ও বড় শহরগুলোতে ২০০ বিলিয়ন রুপিরও বেশি ক্ষতি, ইতিহাসে রেকর্ডও পুড়ে ছাই। নেপালে সম্প্রতি দুই দিনের জেনজি বিক্ষোভে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী জনপরিকাঠামোর ক্ষতি ২০০ বিলিয়ন রুপিরও বেশি। শুধু ভবনই নয়, অনেক ঐতিহাসিক নথি ও গুরুত্বপূর্ণ রেকর্ডও ভস্মীভূত হয়েছে। নেপালি সংবাদ মাধ্যম খবর হাব জানিয়েছে। শহর উন্নয়ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সিংহদরবার, পার্লামেন্ট ভবন ও সুপ্রিম কোর্ট গুরুতর ক্ষতি হয়েছে। তাদের প্রাথমিক হিসাব অনুযায়ী প্রতিটি ভবনের নির্মাণ মূল্য বিলিয়ন রুপির। এক কর্মকর্তা বলেন, এই ভবনগুলো সহজে মেরামত করা সম্ভব নয়, কমপক্ষে ২০০ বিলিয়ন রুপি খরচ করে পুনর্নির্মাণ করতে হবে। তিনি আরও উল্লেখ করেন, এই হিসাব কেবল ভবনের জন্য অফিস পুনঃস্থাপন বা প্রশাসনিক খরচ এতে ধরা হয়নি। আর ধ্বংসযজ্ঞ শুধু কাঠমান্ডুতে নয়, অন্যান্য প্রদেশেও ছড়িয়ে পড়েছে। প্রাদেশিক পরিষদের হল, মুখ্যমন্ত্রীর দপ্তর, কারাগার, পুলিশ স্টেশন, ভূমি রাজস্ব কার্যালয় এবং ডজন ডজন পৌর অফিস আগুনে পুড়ে গেছে। এক প্রকৌশলী বলেন, এইসব ভবন কখন, কিভাবে এবং কেন সম্পদ দিয়ে পুনর্নির্মাণ সম্ভব হবে তা ভাবলেই ভয় লাগে। রাজধানী ছাড়া পোখরা, ইটাহারি, জনকপুর, ধনগড়ি ও বিরাটনগরেও সরকারি কার্যালয় ধ্বংস হয়েছে। সোমবার পুলিশের গুলিতে ১৯ জন নিহত হওয়ার পর বিক্ষোভ আরও সহিংস হয়ে ওঠে। মঙ্গলবার সকালে উস্কানিদাতারা সুযোগ নিয়ে সরকারি ও সাম্প্রদায়িক ভবনে আগুন ধরিয়ে দেয়। এখন পর্যন্ত মোট ৩৪ জন নিহত আহত হয়েছে হাজারো হাজার মানুষ। এ ধ্বংসযজ্ঞ নেপালের রাষ্ট্রযন্ত্র কার্যত অচল হয়ে পড়েছে। ফেডারেল সরকারের তিন অঙ্গই বিপর্যস্ত। সুপ্রিম কোর্ট তাঁবুতে বসে কার্যক্রম চালানোর চেষ্টা করছে। সিংহদরবারে বেশিরভাগ অফিসে আগুনে ধ্বংস হয়েছে। বানেশ্বরের সংসদ ভবনও পুড়ে গেছে। ফলে সংসদ সদস্যরা কোথায় অধিবেশন করবেন তা অনিশ্চিত। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে আলোচনা চললেও মন্ত্রণালয় জানায়, মন্ত্রিসভা বৈঠক করার মতো অক্ষত স্থান নেই। শহর উন্নয়ন মন্ত্রণালয় জোর দিয়ে উল্লেখ করেছে, এই ২০০ বিলিয়ন রুপির ক্ষতি কেবল প্রাথমিক অনুমান। ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো পুনর্নির্মাণ এবং শাসন ক্ষমতা পুনরুদ্ধারের প্রকৃত ব্যয় এর চেয়ে বেশি হতে পারে। নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল বললেন, সাংবিধানিক পথে সমস্যা সমাধানের চলছে সর্বাত্মক চেষ্টা। নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল জানিয়েছেন, আন্দোলনকারী দলগুলোর দাবি মেনে নেওয়া এবং সমস্যা সমাধানের জন্য চেষ্টা চালানো হচ্ছে। রাষ্ট্রপতি এক বিবৃতিতে বলেন, আমি সাংবিধানিক কাঠামোর মধ্যে দেশের বর্তমান পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আলোচনা করছি এবং শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। গণতন্ত্র রক্ষার বিষয়ে আমি সচেষ্ট। এর আগে জেনজি আন্দোলন তীব্র হওয়ার পর মঙ্গলবার রাষ্ট্রপতির কার্যালয়ে ব্যক্তিগত বাসভবনেও হামলা চালিয়ে আগুন ধরানো হয়। বর্তমানে রাষ্ট্রপতি সামরিক সুরক্ষায় রয়েছেন, এমন তথ্য জানা গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।